হ্যালো ফ্রেন্ডস, আসসালামুয়ালাইকুম। আজকে কিন্তু জিভে জল আনার মতো একটি রেসিপি শেয়ার করছি। পোলাও মাংস হার মানবে আজকের এই মজাদার রেসিপি খেয়ে। আপনারা এভাবে ঠিক ঘরে তৈরি করে খেয়ে দেখেন, খুবই মজা। তো প্রথমে আম নিয়েছি, আমগুলো পরিষ্কার করে ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে এখন একটি মেশিন নিয়েছি। মেশিন নিয়ে করলে আসলে কাজটা খুব দ্রুত হয়। হাত দিয়ে করলে আমার হাতের যেটা হলো থাম ফিঙ্গার, সেটা কেটে কেটে যায়, এর জন্য আমি হাত দিয়ে করতে পছন্দ করি না। এই তো মেশিন দিয়ে আমটাকে এভাবে ভালো করে পাতলা পাতলা করে কুচি করে নিলাম। এই তো তিনটা আম আমি এভাবে নিয়েছি। আর আমি এই প্লেটটা নিয়েছি কাঁসার প্লেট, কারণ এক কাজে দুই কাজ হয়ে যাবে। কাঁসার প্লেটে যদি আম ভর্তা মাখানো হয় তাহলে কাঁসার প্লেটটা এমনি চকচকে হয়ে যায়, তাই আমি কাঁসার প্লেটটা ইউজ করছি। আর মরিচ কুচি নিয়েছি 5টা, আমি একটু ঝাল খাবো এর জন্য। কাসুন্দি নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। আর নিচ্ছি ব্ল্যাক সল্ট, মানে বিট লবণ নিচ্ছি। এখানে বিট লবণটা ইউজ করবো, আর কোনো লবণ ইউজ করছি না। এটা দিচ্ছি পরিমাণ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা ইউজ করতে পারেন। আর এখন দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনাদের টেস্টের ব্যালেন্স অনুযায়ী ব্যবহার করবেন। এখানে কিন্তু সাধারণ লবণ ইউজ করবেন না, বিট লবণটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে খাবারের স্বাদটা এত ইয়াম্মি হয়ে যাবো বলে বোঝাতে পারবো না। এখন লবণ, চিনি আর হলো মরিচ, কাসুন্দি, এগুলো সব একসাথে ভালো করে আগে মথে নিলাম। তারপর আমটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই তো মিক্সড করা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের ভিতরে আপনাদেরকে ডেকোরেট করে দেখাবো। এই তো ট্রান্সফার করা হয়ে গেল প্লেটটি। খাবারটা খেতে এত মজা বলে বোঝাতে পারবো না। তো যারা নতুন অতিথি বা আমার পেজের নতুন মেম্বার, তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই মজাদার লোভনীয় রেসিপিটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার সাথে সবসময় সাপোর্ট করে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।